Hey guys, myself Rafil Islam. Welcome to my another vlog video. Guys, অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। আমার এখন এক্সাম চলতেছে, তার জন্য রেগুলার ব্লগ দিতে পারবো না। তো আজকে আমার ছোট বোন মাইশার জন্মদিন। তো আজকে আমরা মাইশাকে বার্থডে গিফট দিব, কেক আনছি, আমরা এগুলো সাজাইছি। তো দেখেন এখানে কত সুন্দর করে সাজাইছি। আজকে আমার ছোট বোনের জন্মদিন, এ উপলক্ষে আমার বাবা আপনাদের কিছু বলতে চায়। বাবা বলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছোট্ট মামুনের জন্মদিন, মাইশা। 3 বছর শেষ হয়ে 4 বছরে পদার্পণ হলো। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন ভালো রাখে, বড় হয়ে যেন সে ভালো মানুষ হয়। সবাই তার জন্য দোয়া করবেন।
এখানে দেখেন আমরা অনেক কিছু আনছি, এই যে পার্টি পপার আনছি, তারপরে এই যে কেকে এটা লাগাতে হবে। একটা 3 বছর হয়েছে মাইশা, তার জন্য একটা 3 ক্যান্ডেল আনছি। এই যে এখানে ক্যান্ডেল আছে। তো এই তো এখানে আমরা একটু পরে কেক আনবো। আর আমাদের বার্থডে গার্ল রেডি হতেছে, ও রেডি হলে আমরা ব্লগটা শুরু করবো আবার।
মুজাহিদের ছোট বোনের জন্মদিন, মুজাহিদ খুব এক্সাইটেড, কি করবে বুঝতেছে না। ওই যে ওইটা কিভাবে ফুটানো লাগে সেটা ট্রাই করতেছে আর কি। ছোট বোনের জন্য একটা গিফট নিয়ে আসছে, ছোট বোনকে উপহার দেবে।
কেক কাটার পর আমরা মাইশাকে গিফটটা দিব।
কেক কাটার পর দেবা?
হ্যাঁ।
আমার মা পাশে বসে আছে, আমার মা তার নাতনিকে দোয়া করবে, তার নাতনির জন্মদিন।
যে মাইশার কেক,
এটা হচ্ছে আমার ছোট্ট মায়ের জন্মদিনের কেক। Happy birthday my Nafisa. এই কেকটা নিয়ে আসা হয়েছে, খুব সুন্দর একটা কেক। মুজাহিদ নিয়ে আসছে কেক।
এখন কেকটা রেডি করব আমরা, মানে জায়গা মতো থুবো। এই যে আমাদের বার্থডে গার্ল রেডি। ইয়ে, ওই যে দেখো মাইশা, তোমার কেক ওখানে।
হোক, সমস্যা নেই।
পিছনে
দাও, ওখানে দাও, সমস্যা না।
পিছনে আগে দাও মাইশা।
Happy
Happy birthday to you Maisha.
Happy birthday to you
Happy birthday to you.
Happy birthday to you.
হ্যাঁ? Cake কাটো মা, কেক কাটো। মাইশা কেক কাটো। মা ধরেন, হ্যাঁ ধরেন, ওটা খুলে দাও। Happy birthday to you Maisha. Maisha কেমন লাগছে মা? অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, হ্যাপি বার্থডে। হাত দাও, হাতে দাও, হ্যাঁ দাও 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 মাইশা খাও, দাও তোমার বুবুর মুখে দাও, খান একটু মা। Happy birthday Maisha. মা কেমন লাগতেছে তোমার?
ভালো লাগছে।
দেখি আমি একটু খাওয়াই। এই মা একটু খাও তোমার। হ্যাঁ মুজাহিদ একটু খাও, মা একটু খান। নাও। এখন মাইশাকে মুজাহিদ গিফট দেবে।
দিয়ে দিছে কেকের উপরে না।
মাইশা, তোমার ভাইয়া তোমার জন্য গিফট নিয়ে আসছে। হ্যাঁ
গাইস, এই যে এখানে মাইশার গিফট আছে,
দেখি কথা বলো আগে।
মাইশাকে দিব আমি। মাইশা গেস করো এটার মধ্যে কি থাকতে পারে?
এটার মধ্যে জামা থাকবে।
জামা খুলবো?
হ্যাঁ, আগে খোলো।
খুলবো?
দেখি কি আছে।
মাইশার জন্য একটা টয়। এটা দেখাই। মাইশা জানো কেমনে চলবে? এই
এ কি সুন্দর একটা গিফট নিয়ে আসছে ভাইয়া। হ্যাঁ সুন্দর গিফট নিয়ে আসছে। মাইশা অনেক খুশি।
অনেক খুশি তুমি?
হ্যাঁ
এটা কে কিনে দিছে? কে কিনে দিছে?
মাইশা অনেক খুশি। তোমার ভাইয়া নিয়ে আসছে মা।
সুন্দর যায়।
তোমার এই গিফটটা পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মা? কি বলতেছে?
ম্যাও।
ম্যাও।
এটা তুমি আমার কিনে দিছো না?
ভাইয়া নিয়ে আসছে, আমার অনেক সুন্দর লাগে।
গাইস, আজকের ভিডিও এখানেই শেষ। আমার মাইশার জন্মদিন অনেক সুন্দর কাটলো আজকের দিনটা। এই যে মাইশার গিফট মাইশা হাতে নিয়ে আসে। তো আজকের ব্লগ এখানেই শেষ। মাইশাকে যারা উইশ করতে চান তারা আজকের ভিডিওর কমেন্টে উইশ করতে পারেন।